হ্যালো বন্ধুরা, এখন রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? নৈহাটি। নৈহাটি মানেই বুঝতে পারছো যে মানে কোথায় যাচ্ছি, বড় মার কাছে। তা দেখে আসি আজকে বড় মার সমস্ত আয়োজন কীরকম হয়েছে এবছর। তা চলো তোমাদের সব কিছু শেয়ার করব। টাটা।
তোমাদের দাদা ভাই দেখো যাচ্ছে, আমিও মোড়ের মাথা দিয়ে হাঁটছি আর কি। ওখান থেকে টোটো ধরে তারপর স্টেশন যাব। তা টোটোতে উঠে পড়েছি দুজনেই, এখন স্টেশনে বসে আছি। ট্রেন মানে পাওয়া যাচ্ছিল না, অনেক লেট। দেখে বুঝতেই পারছো মানে এত ভিড়, কোনো বছর এরকম দেখিনি। আর অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেছে, মানে সেই নৈহাটি থেকে নেবে, স্টেশন থেকে নেবে রাস্তাটা। আগে যেমন সামনের গেটগুলো খোলা ছিল, রাস্তাগুলো সমস্ত মানে বন্ধ করে দিয়েছে, দিয়ে আর ভেতর দিয়ে ভেতর দিয়ে সে কতখানি রাস্তা হাঁটছি তো হাঁটছি, আর লোককে লোকারণ্য মানে দেখতেই পাচ্ছ। আবার সামনেও কটা পুজো হয়েছে, বেশ ভালোই পুজোগুলো হয়েছে, প্যান্ডেলগুলো, কিন্তু কি হবে প্রচুর হাঁটতে হয়েছে এবছর, আর সেরকম ভিড় তোমরা দেখেই বুঝতে পারছো। তারপরে আমরা আস্তে আস্তে এগোচ্ছি, কিন্তু লাইন এত ভিড়, এত ঠাসাঠাসি, কি বলবো যে লাইন মানে এগোচ্ছে না, একটু যাচ্ছে তো একটু আবার থেমে যাচ্ছে, মানে এইরকম অবস্থা। এই করে করে মানে অনেকক্ষণ লেগে গেছে। আর দেখছো তো কি অবস্থা ভিড়ে, মানে লোকের মাথা লোকে খাচ্ছে, আর ঠেলাঠেলি, মানে দাঁড়ানো যাচ্ছে না, এত মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, তা সেভাবেই আমাদের এগোতে হবে, আর কিছু করার নেই, কেননা এখন ভিড়ের মধ্যে ঢুকে গেছি, এবার বেরোতেও পারছি না, মহা মুশকিল হয়ে গেছে। সামনে সামনে কিছু ঠাকুরও ছিল, সেগুলো মানে দেখে নিলাম কয়েকটা, বেশ প্যান্ডেলগুলো খারাপ করেনি।